আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন ইউসিবি ব্যাংক অর্থাৎ ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টগুলো সম্পর্কে। ইউসিবি ব্যাংকে একটি ডিপিএস অ্যাকাউন্ট কিভাবে ওপেন করা যায়, তাছাড়া ইউসিবি ব্যাংকের এই ডিপিএস অ্যাকাউন্টগুলোর মেয়াদ সাধারণত কত দিনের হয়ে থাকে, কত বছর পর্যন্ত হয়ে থাকে, এই মেয়াদগুলো সম্পর্কে জানতে চেয়েছেন। তাছাড়া আপনারা এই ডিপিএস অ্যাকাউন্টের ইন্টারেস্ট রেটের পরিমাণটা জানতে চেয়েছেন। তাছাড়া এই ডিপিএস অ্যাকাউন্ট কি সেভিংস অ্যাকাউন্টের সাথে কানেক্ট করা যায় কিনা সে সম্পর্কে জানতে চেয়েছেন। ডিপিএস অ্যাকাউন্টের বিপরীতে কোনো প্রকার লোনের সুবিধা আছে কিনা সে সম্পর্কে জানতে চেয়েছেন। তাছাড়া এই ডিপিএস অ্যাকাউন্টে কিভাবে চেক করা যায়, ব্যালেন্স বা কিরকম রয়েছে তা সম্পর্কে জানতে চেয়েছেন। তাছাড়া এই ডিপিএস অ্যাকাউন্টের মাসিক ইনস্টলমেন্ট, মাসিক যে কিস্তিটা রয়েছে কত টাকা পর্যন্ত হয়ে থাকে সে সম্পর্কে জানতে চেয়েছেন। সো সবগুলো প্রশ্ন উত্তর হচ্ছে আজকের এই ভিডিওটিতে। আজকের এই ভিডিও যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে ইউসিবি ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্ট সম্পর্কে যাবতীয় প্রশ্নের উত্তর জানতে পারবেন। তো চলুন আজকের গুরুত্বপূর্ণ ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Welcome back. শুরুতে জেনে নিই ইউসিবি ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টগুলোর মেয়াদ সম্পর্কে। ইউসিবি ব্যাংকে আপনারা বিভিন্ন মেয়াদে একটি ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। অর্থাৎ ইউসিবি ব্যাংকে আপনারা 1 বছর মেয়াদে, 2 বছর মেয়াদে, 3 বছর মেয়াদে, 5 বছর মেয়াদে এবং 10 বছর মেয়াদে, 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর এবং 10 বছর, এই পাঁচটি মেয়াদে একটি ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। আমি আবারও বলছি, 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর এবং 10 বছর, এই পাঁচটি মেয়াদে একটি ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন আপনারা ইউসিবি ব্যাংক অর্থাৎ ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকে। তাছাড়া এই অ্যাকাউন্টগুলোতে মান্থলি যে ইনস্ট্রুমেন্ট রয়েছে তার কিছু পার্থক্য রয়েছে, ব্যবধানগুলো রয়েছে। আপনারা 1 বছর এবং 2 বছর মেয়াদে যদি একটি ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করতে চান ইউসিবি ব্যাংকে, সেক্ষেত্রে আপনারা মিনিমাম মান্থলি ইনস্ট্রুমেন্ট থাকতে হবে 5,000 টাকা। অর্থাৎ 5,000 টাকার নিচে আপনারা কিন্তু মান্থলি ইনস্ট্রুমেন্টে ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন না 1 বছর এবং 2 বছর মেয়াদে। তাছাড়া আপনারা যদি 3, 5 এবং 10 এই তিনটি মেয়াদে অর্থাৎ 3, 5, 10 বছর মেয়াদে যদি একটি ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করেন ইউসিবি ব্যাংকে, সেক্ষেত্রে আপনারা মান্থলি ইনস্ট্রুমেন্ট 1,000 টাকা পর্যন্ত দিতে পারবেন। অর্থাৎ 1,000 টাকা মান্থলি ইনস্ট্রুমেন্টে আপনারা ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন তিনটি মেয়াদে, 3 বছর, 5 বছর, 10 বছর। এবং 1 বছর, 2 বছর মেয়াদে মান্থলি ইনস্ট্রুমেন্ট থাকবে মূলত 5,000 টাকা। এছাড়া কিন্তু 5,000 টাকা উপরে থাকতে হবে 1 বছর এবং 2 বছরের মেয়াদি অ্যাকাউন্টের মান্থলি ইনস্ট্রুমেন্ট মাসিক কিস্তিটা। আর 3 বছর, 5 বছর, 10 বছরের মাসিক কিস্তিটা মূলত 1,000-এর উপরে থাকতে হবে, 1,000-এর নিচে হলে আবার হবে না। স্যার আপনারা সবাই জানতে চেয়েছেন এই ডিপিএস অ্যাকাউন্টের ইন্টারেস্ট রেটটা আসলে কেমন। এটি মূলত তাদের অফিসিয়ালি ওয়েবসাইটে কোনো জায়গায় মূলত এটি প্রকাশিত নয়। এটি মূলত তারা এফেক্টিভলি একটি ইন্টারেস্ট মূলত দিয়ে থাকে, অর্থাৎ তারা প্রতি মাসে মাসে মূলত তাদের প্রফিট রেটটা আপডেট হয়ে থাকে। সেক্ষেত্রে আপডেট রেটটাই মূলত আপনাদেরকে প্রদান করে তাকে ইউসিবি ব্যাংক এই ডিপিএস অ্যাকাউন্টের বিপরীতে। আপনারা এই ডিপিএস অ্যাকাউন্টের টাকা প্রতি মাসের প্রথম 7 দিনের ভিতরে কিন্তু কিস্তি আকারে প্রদান করতে হবে ব্যাংকে এই ডিপিএস এর টাকাটা। যদি না দেন সেক্ষেত্রে আপনাদেরকে এক্সট্রা চার্জ দিয়ে এর পরবর্তীতে জমা দিতে হবে আপনাদের এই ডিপিএস এর টাকা। ইউসিবি ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ সুবিধাটি হচ্ছে এটি আপনার সেভিংস অ্যাকাউন্টের সাথে কানেক্ট করে রাখতে পারেন। কানেক্ট করে যদি রাখেন সেক্ষেত্রে আপনারা সরাসরি ব্যাংকে গিয়ে এই ডিপিএস এর টাকাটা পরিশোধ করতে হয় না। আপনারা ঘরে বসে থাকবেন, জাস্ট আপনার সেভিংস অ্যাকাউন্টে টাকা থাকলেই নির্দিষ্ট সময় অর্থাৎ 7 তারিখের ভিতরেই আপনার সেভিংস অ্যাকাউন্ট থেকে টাকা ডিপিএস অ্যাকাউন্টে অটোমেটিকলি কেটে নিবে। অর্থাৎ আপনার ডিপিএস অ্যাকাউন্টের যে অ্যাকাউন্টটা রয়েছে অ্যাকাউন্টটি সেভিংস অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা থাকবে এবং প্রতি মাসে মাসে নির্দিষ্ট যে পরিমাণ কিস্তি আপনারা দিয়ে ওপেন করবেন এই ডিপিএস অ্যাকাউন্টটি, ওই পরিমাণ টাকা মূলত আপনার সেভিংস অ্যাকাউন্ট থেকে ডিপিএস অ্যাকাউন্টে কেটে নিবে। অর্থাৎ এই অ্যাকাউন্টটি মূলত লিঙ্ক করা যায় সেভিংস অ্যাকাউন্টের সাথে ডিপিএস অ্যাকাউন্ট। তাছাড়া এই ডিপিএস অ্যাকাউন্টে 90% টাকা আপনারা লোন নিতে পারবেন ইউসিবি ব্যাংকের কাছ থেকে। আপনার টাকা যদি 1 লক্ষ টাকা হয়, ডিপিএস এর অ্যাকাউন্টে যদি 1 লক্ষ টাকা থাকে সেক্ষেত্রে আপনারা 90,000 টাকা পর্যন্ত লোন নিতে পারবেন ইউসিবি ব্যাংকের কাছ থেকে। ইউসিবি ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টের আরেকটি সুবিধা হচ্ছে আপনারা সিআরএম এটিএম বুথে গিয়ে, অর্থাৎ ইউসিবি ব্যাংকের সিআরএম এটিএম বুথে গিয়ে আপনারা চাইলে আপনার সেভিংস অ্যাকাউন্ট থেকে সরাসরি ডিপিএস অ্যাকাউন্টে আপনার মাসিক ইনস্ট্রুমেন্টটা দিতে পারবেন। অর্থাৎ ব্যাংকে না গিয়ে আপনারা চাইলে এটিএম বুথের মাধ্যমেও আপনাদের মাসিক ইনস্ট্রুমেন্টটা, তার মাসিক কিস্তিটা প্রদান করতে পারবেন। তাছাড়া এই মাসিক কিস্তি কত টাকা হয়েছে আপনারা টাকা পরিশোধ করার সাথে সাথে কিন্তু আপনারা SMS এর মাধ্যমে জানতে পারবেন যে আপনার মূলত এই ডিপিএস অ্যাকাউন্টে কত টাকা জমা হয়েছে বা সকল ইনফরমেশন আপনারা SMS এর মাধ্যমে মূলত জানতে পারবেন।
সেই মাসেই
SMS এর মাধ্যমে আপনাদেরকে তারা জানিয়ে দিবে। সো এই ছিল ইউসিবি ব্যাংকের বিস্তারিত তথ্য। ইউসিবি ব্যাংকে একটি ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করার জন্য গ্রাহকের এনআইডি কার্ড, ভ্যালিড পাসপোর্ট অথবা ছবি সহ সত্যায়িত করা জন্ম নিবন্ধনের ফটোকপি প্রয়োজন হবে। গ্রাহকের 2 কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে। একজন নমিনি প্রদান করতে হবে। নমিনির এনআইডি কার্ড অথবা ভ্যালিড পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি প্রয়োজন হবে। নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে। তাছাড়া অ্যাকাউন্ট ওপেন করার জন্য একজন পরিচয় দানকারীর প্রয়োজন হয়, অর্থাৎ ইউসিবি ব্যাংকে অ্যাকাউন্ট হচ্ছে এমন একজন ব্যক্তি পরিচয় দিলেই কিন্তু আপনারা খুব সহজেই ইউসিবি ব্যাংকে একটি ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন এবং নির্দিষ্ট মেয়াদ শেষে আপনারা অনেকগুলো টাকা একসাথে নিতে পারবেন ইউসিবি ব্যাংকের কাছ থেকে ডিপিএস অ্যাকাউন্টের মাধ্যমে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। পরবর্তী ভিডিওতে অন্য কোনো তথ্য নিয়ে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।